নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে আমাদের মূলত যেটি আলোচনার বিষয়বস্তু সেটি হলো কন্যা রাশির জাতক জাতিকাদের অক্টোবর মাসের বোনাস রাশিফল। কন্যার কোন কোন ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনাটা একটু বেশি আছে, কোন কোন ক্ষেত্রে থাকতে হবে আমাদেরকে অনেক বেশি সচেতন অবস্থায়, সমস্ত বিষয় নিয়েই কিন্তু কথা বলবো, সমস্ত বিষয় নিয়েই আপনাদের সাথে আলোচনা করব। এবং তার সাথে সাথে আপনারা জানেন যে কন্যা রাশির জাতক জাতিকাদের মধ্যে আমরা তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের উপস্থিতি লক্ষ্য করতে পারি, যার মধ্যে উত্তর ফাল্গুনী প্রথম নক্ষত্র, দ্বিতীয় নক্ষত্র হস্তা এবং তৃতীয় নক্ষত্র নিশ্চিতভাবেই চিত্রা। চলুন আজকের অনুষ্ঠানটি শুরু করি এবং সবার প্রথমে হেলথটা একটু দেখে নিই। এমনিতে দেখুন, প্রথম দিন থেকে আমরা যদি 31 তারিখ পর্যন্ত অক্টোবরের কথা বলি, আমরা কিন্তু হেলথ ওভারঅল পজিটিভই দেখি। প্রথম 10 দিন তবুও হালকা হয়তো মেন্টাল প্রেশার বা এই ধরনের বিষয়বস্তু একটু বেশি থাকতে পারে, কিন্তু 11 তারিখের থেকে ধীরে ধীরে কিন্তু মানসিক চাপ আরও বেশি কমবে। এবার আপনি যদি বলেন যে তাহলে কি মানসিক চাপ 100% কমে যাবে? না, এটা নয় যে পূর্ণাঙ্গ আপনার যে মেন্টাল প্রেশারের মধ্যে আপনি রয়েছেন পুরোটাকেই সমাধান করে নিতে পারবেন, এটা একদমই নয়। তবে এটি অবশ্যই যে কন্ডিশনে আপনি বর্তমানে রয়েছেন তার থেকে অনেকটা ইমপ্রুভমেন্ট হবে অক্টোবর মাসে। প্রথম দিকেও আমরা দেখব ইমপ্রুভমেন্ট রয়েছে, 10 তারিখের পরেও ইমপ্রুভমেন্টটা আরও বেশি মাত্রায় পাবো বলে আমি মনে করছি। এবং আরেকটা কথা বলি, দেখুন অনেকেরই দেখবেন গুরুজন রিলেটেড বিষয় নিয়ে একটা মনের মধ্যে চাপ, একটা চাপা কষ্ট, একটা যন্ত্রণা, তার একটা গতানুগতিক অবস্থা কিন্তু চলছে। আজকে দাঁড়িয়ে যদি আপনি আমায় প্রশ্ন করেন যে এই যে গুরুজন রিলেটেড স্বাস্থ্যহানির বিষয়টা রয়েছে সেখানে কতটা ইমপ্রুভমেন্ট আমি এক্সপেক্ট করতে পারছি, তাহলে আমি আপনাদেরকে খুব স্পষ্টভাবেই জানাই যে গুরুজনদের স্বাস্থ্য উন্নতির সংযোগও যথেষ্ট পরিমাণে দেখতে পাচ্ছি। এবং এটুকু আপনাদের বলবো যে বর্তমানে অনেকেই আছেন তারা গুরুজনদের টেনশনে হয়তো রাত্রে ঠিক করে ঘুমাতেও পারছেন না। দেখবেন অক্টোবরে আপনার যন্ত্রণা, আপনার জ্বালা অনেকটাই কমেছে এবং অশান্তির মধ্যে থেকে বেরিয়ে আসতে পারবেন। দেখুন, কন্যা রাশির জাতক জাতিকাদের ফাইন্যান্স একটা টাইমে ডিস্টার্ব করেছে, একটা টাইমে অসুবিধার মধ্যে ছিলেন। কারেন্ট সিচুয়েশানে কিন্তু ফাইন্যান্সিয়াল জায়গাটা আগের থেকে অনেকটা বেটার। আমি মনে করি যে আগে যে ধরনের ফাইন্যান্সিয়াল অবকাশ আপনার ছিল তার থেকে কারেন্ট সিচুয়েশানে ফাইন্যান্সিয়াল জায়গাটা কিন্তু অনেকটা বেটার হয়েছে। আজকে দাঁড়িয়ে যদি আপনি আমায় প্রশ্ন করেন যে এই ধারাটা কি বজায় থাকবে, ফাইন্যান্সিয়াল যে গ্রোথ বা ফাইন্যান্সিয়াল আগের থেকে যে বেটার একটা রেজাল্ট আপনারা পাচ্ছেন, আমি মনে করি 13 তারিখ থেকে এই বেটার রেজাল্টটা আরও বাড়বে। এবং আটকে থাকা টাকা থেকে শুরু করে বিভিন্ন রকম যে ধরনের সমস্যাগুলো থাকে, যে টাকা পাচ্ছেন না, পাওনা টাকা পাচ্ছেন না, কাজ কমপ্লিট করা হয়ে গেছে, প্রজেক্ট কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আপনার যে অর্থটা পাওয়ার কথা ছিল সেখানে একটা বাধা আপনি ফেস করছেন, ফিল করছেন, এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে কিন্তু আমরা একটা ইমপ্রুভমেন্টের জায়গা নিশ্চিতভাবেই দেখতে পারবো। এটা নিয়ে কোনো ডাউট নেই, কোনো সন্দেহ প্রকাশ করার অবকাশও কিন্তু নেই। দেখুন, এটা নিয়ে কোনো সন্দেহ বাস্তবিক অর্থে থাকে না যে কন্যা রাশির জাতক জাতিকাদের বর্তমানে সহোদরের সাথে যে রিলেশনশিপ সেটা অনেকটা মজবুত, আগের তুলনায় তো অবশ্যই মজবুত। সম্পর্ক ভালো হচ্ছে, সাপোর্ট বেশি পাচ্ছেন, বেশি করছেন। শুধুমাত্র যে সাপোর্ট বেশি পাচ্ছেন সেটি যেমন একমাত্র উচিত কথা নয়, আপনি সাপোর্ট কিন্তু বেশি করছেনও। এবং আপনি কিছু খুব স্পেসিফিক পজিটিভ কিছু রিলেটিভসদের সাথে এখন দেখবেন একটু বেশি কন্ট্যাক্ট করেন, তারা আপনার সাথে বেশি সমন্বয় করেন এবং যার প্রভাবে একটা ভালো কমিউনিকেশন আপনাদের মধ্যে কিন্তু বর্তমানে বজায় রয়েছে। এবং এই যে বজায় রয়েছে, এই যে কমিউনিকেশনটা বজায় রয়েছে, এটা আরও ইমপ্রুভ করবে। আপনি একটু সময় দিন, লক্ষ্য করতে পারবেন আপনার এই কমিউনিকেশনের জায়গাটা আরও ধীরে ধীরে ইমপ্রুভমেন্টের দিকে যাবে বা পজিটিভিটির মাত্রাটা কিন্তু আরও ইমপ্রুভমেন্টের দিকে যাবে। কন্যা রাশির এডুকেশনাল যে ডিস্টারবেন্সটা ছিল, বিশেষ করে হায়ার এডুকেশন এবং রিসার্চে, অক্টোবরের 9 তারিখের পর থেকে রিসার্চমূলক এডুকেশনের ক্ষেত্রে আপনাদের দক্ষতা বৃদ্ধির সমন্বয় কিন্তু লক্ষ্য করতে পারছি। যারা রিসার্চে আছেন, কারেন্ট সিচুয়েশানেও রিসার্চ রিলেটেড বিভিন্ন রকম প্রবলেমের মধ্যে রয়েছেন, কোথাও যেন গিয়ে সিনিয়রের সাথে আপনার ঠিক বনিবনা হচ্ছে না, কোথাও যেন গিয়ে আপনি আদার্স কিছু প্রবলেম ফেস করছেন, এবং বিশেষ করে যারা আপনার কো লার্নার, একটা ইনস্টিটিউশনে একজন প্রফেসরের আন্ডারে তো একজনই শুধুমাত্র পিএইচডি করে এমন নয়। সো সেখানে আমি বলবো যারা কো লার্নার রয়েছেন বা যারা পোস্ট ডক করছেন, কো রিসার্চার রয়েছেন, দেখবেন তাদের সাথে কোথাও যেন একটা বাদানুবাদ, কোথাও যেন একটা গতিহীনতার জায়গা আপনারা ফেস করছিলেন। আর আমি মনে করি এই জায়গাটা নিশ্চিতভাবেই রিস্টোর হবে। আপনারা একটু সময় দিলে এই জায়গাটিকে অবশ্যই নিয়ন্ত্রণ করতে পারবেন, এটি নিয়ে কোনো সন্দেহ কিন্তু আমি রাখছি না। দেখুন, এটা নিয়ে একটা বিষয় আপনাদেরকে আমি শেয়ার করতে পারি যে কন্যা রাশির জাতক জাতিকাদের এডুকেশনাল শুধুমাত্র হায়ার এডুকেশনের ক্ষেত্রে সর্বাধিক পজিটিভিটি আসবে, রিসার্চমূলক এডুকেশনের ক্ষেত্রেও পজিটিভিটি আসবে। এবং যারা কোনো কারণবশত হয়তো একটা এক্সামিনেশান দিয়েছিলেন, এর আগে পরীক্ষা দিয়েছেন, হয়তো 7টা পরীক্ষা ছিল, আপনি 6টা দিতে পেরেছেন, বা আপনার কোথাও গিয়ে অ্যাসাইনমেন্ট জমা করার কথা ছিল, আপনি সবগুলো অ্যাসাইনমেন্ট জমা করতে পারেননি, সেখানে গিয়ে আপনার একটা প্রবলেমের অবকাশ এসেছিল। আমি বস্তুত মনে করি এই ধরনের বিষয়ে যেখানে আপনার এডুকেশনাল বাধা চলছিল, আপনি একটা প্রপার প্ল্যানিং করেও সেই প্ল্যানটাকে বাস্তবায়িত করতে পারছিলেন না বা প্রপার একটা সেগমেন্ট সিলেক্ট করতে পারছিলেন না, সেখানে যে ধরনের আপনার বাধা বিঘ্ন এই জায়গাগুলো ফেস করছিলেন, আমি কিন্তু মনে করি এই জায়গাটা থেকে অনেকটা বেটার কিছু আমরা এক্সপেক্ট করতে পারি বা বেটার একটা পজিশন সেটা কিন্তু নিশ্চিতভাবেই আসবে যদি রাশিটি আপনার হয়ে থাকে কন্যা রাশি। কন্যা রাশির এমনিতে স্থাবর সম্পত্তি রিলেটেডও ঘটনাক্রম পজিটিভ দিকে যাবে, তবে ল লিটিগেশনের মাধ্যমে কিছু জয়ী হয়ে আসা, কিছু জয় করে নিয়ে আসা, কিছু পাওয়া, কিছু প্রাপ্তির জায়গা, হয়তো ল লিটিগেশনের একটা ঝামেলা অলরেডি চলছে, কিন্তু সেই জায়গা থেকে পাওয়ার যে অবকাশ সেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো এবং এটির সম্ভাবনা আমি ব্যক্তিগতভাবে মনে করি সর্ব অধিক পরিমাণে রয়েছে। কন্যা রাশির জাতক জাতিকাদের যাদের প্রবলেম মূলত এডুকেশনাল নয় কিন্তু এডুকেশন রিলেটেড, আপনি দেখছেন যে পড়াশোনা করতে অসুবিধা হচ্ছে না, কিন্তু যেখানে আপনি থাকছেন সেখানে খাদ্য নিয়ে সমস্যা দূর হয়ে যাচ্ছে অতিরিক্ত মাত্রায়, সেখানে আপনার একটা অ্যাংজাইটি ফিল হচ্ছে, প্রপার একটা বন্ধু মেনটেন করতে পারছেন না, অর্থাৎ নানা রকমের সোকল্ড প্রতিবন্ধকতা যাদের কারেন্ট সিচুয়েশনেও আছে, আমি মনে করি তাদের এই সিচুয়েশান থেকে কিছুটা ইমপ্রুভমেন্ট হওয়ার মতো সিচুয়েশন সেটি কিন্তু আমরা লক্ষ্য করতে পারব। এমনিতে কন্যার দেখুন ফ্যামিলি লাইফের ক্ষেত্রে এটা তো রিয়েলাইজ করেছেন যে দাম্পত্য জীবন বাদ দিয়ে বাকি বিষয়গুলো আগের থেকে অনেকটা ভালো। বিয়ে হতে চাইছে না, প্রপার মানুষকে সিলেক্ট করতে পারছেন না, রিলেশনশিপ দীর্ঘমেয়াদী করতে পারছেন, এটা একটা লং টাইম সমস্যা কন্যার, এবং এই সমস্যাটা অ্যাকচুয়ালি এন্ড হবে 2025-এর মার্চ মাসে গিয়ে। So we will wait for that timing, আমরা সেই সময় পর্যন্ত নিশ্চিতভাবে অপেক্ষা করতে রাজি, আমরা অপেক্ষা করব। কিন্তু আমরা যদি বলি যে অক্টোবরে তাহলে রিলেশনশিপের স্ট্যাটাসটা কী হচ্ছে, অক্টোবরে কি রিলেশনশিপের মানুষের সাথে যার সাথে বর্তমানে দূরত্ব তৈরি হয়ে রয়েছে, যার সাথে বর্তমানে আপনার একটা কমিউনিকেশন রিলেটেড ডিস্টারবেন্স চলছে, তাহলে কি সেই জায়গাটা ঠিক হতে পারে বা সেই জায়গাটা একটা পজিটিভ দিকে যেতে পারে? দেখুন আমি এটা নিয়ে প্রচণ্ড পরিমাণে আশাবাদী যে কন্যা রাশির জাতক জাতিকাদের রিলেশনশিপ, পছন্দের মানুষটির সাথে যোগাযোগ বৃদ্ধি, ইভেন যার সাথে এখন কমিউনিকেশনে অনেকেই আছেন দেখবেন নো কমিউনিকেশন স্টেজ, কোনো রিলেশনশিপ নেই, কোনো কানেকশন নেই, হয়তো সম্পর্কটা ভাঙেনি বাট আপনার সাথে যোগাযোগ নেই, 5 মাস 6 মাস 10 মাস ধরে আপনারা দেখবেন যোগাযোগহীন অবস্থায় রয়েছেন। আজকে দাঁড়িয়ে যদি আপনি আমায় প্রশ্ন করেন এই জায়গাটিকে কতটা রেকটিফিকেশানের মধ্যে নিয়ে আসা যেতে পারে, আমি কিন্তু মনে করি যথেষ্ট পরিমাণে রেকটিফিকেশনের জায়গায় নিয়ে আসা যাবে। কারেন্ট সিচুয়েশন থেকে অন্তত একটা বেটার অবস্থা, একটা বেটার জায়গা আপনারা কিন্তু তৈরি করতে পারেন। কন্যা রাশির জাতক জাতিকাদের আমি বিজনেস নিয়ে বা তাদের কর্মজীবন নিয়ে নক্ষত্রভিত্তিক আলোচনা করব। তবে যারা বিদেশে থাকেন তাদের নিয়ে বেশ কিছু কথা বলার আছে। যারা বিদেশে বর্তমানে রয়েছেন, কাজের সূত্রে রয়েছেন, আপনি নিশ্চয়ই একটা জিনিস রিয়েলাইজ করেছেন, 1.5-2 বছরের সেগমেন্ট একটু বেশি ডিস্টার্ব, বিশেষ করে 1 বছরের সেগমেন্ট একটু বেশি ডিস্টার্ব, এবং কোথাও যেন গিয়ে যে আশাটা নিয়ে আপনি বিদেশে এসেছিলেন, প্রত্যেকের একটা আশা থাকে, একটা ভরসা থাকে যে একটা ইভেন্ট আপনি করতে চলেছেন, একটা বিষয়ের সাথে আপনি সংযুক্ত হতে চলেছেন, তার পিছনে নিশ্চয়ই কিছু রিজন আছে।
যে আপনি এটা এটা করতে চাইছেন কারণ আপনি এটা চান, এটা চাইছেন। সো হ্যাঁ, প্রত্যেকেই কন্যা রাশির ক্ষেত্রেও আমরা দেখছি বিদেশ যাওয়ার ক্ষেত্রে যারা বর্তমানে বিদেশে আছেন কিন্তু ওয়ার্ক স্যাটিসফ্যাকশনটা বড়ই লো, আপনি ওয়ার্ক স্যাটিসফ্যাকশন ঠিক করে পাচ্ছেন না। তাছাড়াও অন্যান্য ধরনের কিছু নেগেটিভ ঘটনাক্রমও আপনার সাথে তৈরি হয়েছে। আমি মনে করি এই ধরনের ঘটনাক্রম যেখানে আপনার ওয়ার্ক রিলেটেড প্রবলেম বা আপনি মনে করছেন আপনি লে অফ হয়ে যেতে পারেন বা আপনার প্রফেশনের জায়গাটা থেমে যেতে পারে, সো আফটার that কী হবে, কীভাবে ইএমআই, কীভাবে বিভিন্ন বিষয়গুলো সামলাবেন, দেখুন খুব হার্মফুল কিছু হবে না, এই অ্যাসুরেন্সটা আপনাকে আমি দিচ্ছি। 20 তারিখের পর থেকে সম্ভাবনা আরও কম। 20 তারিখের পর থেকে আপনার প্রফেশন রিলেটেড কোনো হার্মফুল ইনসিডেন্ট হওয়ার কথা নয়। সেক্ষেত্রে আমরা ধীরে ধীরে আরও পজিটিভিটি পাবো, এটা নিয়ে কিন্তু কোনো ডাউট প্রকাশ করছি না, বা অ্যাটলিস্ট কোনো ডাউট প্রকাশ করা যায় না। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যে বিষয়টি নিয়ে ডাউট আছে সেটা হেলথ। হেলথ নিয়ে প্রচুর মেন্টাল আপনার পিচ ডিস্টার্ব হয়েছে এবং এটা অবশ্যই বাস্তব। কন্যা লগ্নের ক্ষেত্রেও আমরা এই ধরনের একটা বিষয়বস্তু পেয়েছি। কারেন্টলি আপনি অনেকটা বেটার আছেন এবং দেখবেন ধীরে ধীরে আরও ভালো সম্ভাবনা, আরও ভালো পজিটিভিটির জায়গা সেগুলো কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তৈরি হবে। আমি যদি এর পরের বিষয়টি নিয়ে আলোচনা করি, কন্যা রাশির জাতক জাতিকাদের অন্ততপক্ষে এবার যদি আমাদের আলোচনার বিষয়বস্তু হয় নক্ষত্রভিত্তিক, প্রথম নক্ষত্র উত্তর ফাল্গুনী, নরগণের নক্ষত্র, অধিপতি গ্রহ কিন্তু হচ্ছে রবি গ্রহ। তো এই নক্ষত্রের জাতক জাতিকাদের সিচুয়েশন মিডিওকর প্রকৃতির থাকবে। প্রথম 17 দিন সিচুয়েশন একটু বেশি বেটার, ফাইন্যান্সিয়াল ক্ষেত্রেও ভালো পরিস্থিতি দেখা যাবে, যদিও বেশ কিছু লস আপনার ইদানিং হয়েছে এবং এমন কিছু ইনভেস্ট আপনি করেছেন যেটি হয়তো এখনই রিটার্ন পাওয়াটা কার্যত অসম্ভব, বা এই মুহূর্তে হয়তো রিটার্ন পাওয়া যায় না, আপনি বুঝতে পারছেন এই মুহূর্তে রিটার্ন পাবেন না, বা অন্যান্য ধরনের কিছু সমস্যার অবকাশ আপনার বারংবার চলে আসছে। আমি এটুকু আপনাকে আশা দিতে পারি, এই মুহূর্তে রিটার্ন না পাওয়া গেলেও রিটার্ন আপনি পাবেন। আপনার অর্থনৈতিক ক্রাঞ্চ বলতে আমরা যেটা বুঝি আসবে না। এবং হ্যাঁ, 17 তারিখের পরে দেখবেন পাওয়াটা একটু স্লো হবে, মুভমেন্টটা স্লো হবে, বাট নেগেটিভ হবে না। হেলথের ক্ষেত্রে যত্নে রাখুন, মানসিক চিন্তাটাকে দূরে ভাগিয়ে দিন, চেষ্টা করুন মেডিটেশন করার, নিজের উপরে রাখতে হবে জোর, নিজের মানসিক জোরটাকে অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত করতে হবে। শত্রুতার প্রভাব উত্তর ফাল্গুনির ক্ষেত্রে প্রচুর বেশি, তবে শত্রু একটা সময় ছিল কোনো ক্ষতিই করতে পারতো না, এখন কিন্তু শত্রু টুকটাক চেষ্টা করে। তো আমি এখানে বলবো যাদের গুরু আছেন, গুরুর অনুমতি নিয়ে আপনারা ইমিডিয়েট বেসিসে যদি সম্ভব হয় শুরু করুন নিশ্চিতভাবেই জপ করা, এবং এই জপটি বলতে বগলা মায়ের নাম নিশ্চিতভাবেই গুরুর অনুমতি নিয়ে মা বগলার জপ করা শুরু করুন, এটা আপনাকে অনেকটা হেল্প করবে। এবং সেকেন্ডলি আপনাকে একটা বলে দিচ্ছি, সেটি হলো, যারা বুঝতে পারছেন শত্রুতা করছে, কিছু সময় প্লেস চেঞ্জ করে ফেলুন, কিছু সময় তাদেরকে ইগনোর করুন, তাদের দূরে থাকার চেষ্টা করুন, সেটা অনেকটা বেটার রেজাল্ট আমাদের দেবে বলে আমি অন্তত মনে করছি। এবং কন্যা রাশির জাতক জাতিকাদের মধ্যে উত্তর ফাল্গুনী নক্ষত্রের সেলফ প্রফেশনের ইমপ্রুভমেন্ট সর্বাধিক পাবো আমরা অক্টোবরে। তবুও যারা বিজনেস করেন তাদের খুব খারাপ হবে না। চাকরি জায়গাটা ঠিক আছে, যদি ঠিক নাও থেকে থাকে অক্টোবর বেটার যাবে। সেখানে যদি কোনো অফিসিয়াল চ্যালেঞ্জের মধ্যে আপনি থেকে থাকেন, অফিসিয়াল কোনো টার্গেট পূরণের মধ্যে যদি আপনি থেকে থাকেন, যেটি নিয়ে আপনি সবথেকে বেশি চিন্তিত হয়তো হতে পারে এরকম একটা সিচুয়েশনের মধ্যে আপনি আছেন, don't worry, একদম চাপ নেবেন না, একদম প্রেশার নেবেন না। আমি বস্তুত মনে করি সিচুয়েশান ইমপ্রুভ করবে, আমি বস্তুত মনে করি আরও পজিটিভ একটা দিশা আপনারা কিন্তু পাবেন। কন্যা রাশির উত্তর ফাল্গুনির টাইম এতটাও খারাপ যাবে না, জাস্ট প্রাপ্তিগুলো একটু স্লো হতে পারে, পাওয়াগুলো একটু স্লো হতে পারে, বাকি বিষয়গুলো নিয়ে কোনো চাপ নেওয়ার দরকার নেই, কোনো সন্দেহের অবকাশও নেই। চলুন ফার্দার আমরা আলোচনা করি। এবার যে নক্ষত্রটিকে নিয়ে আলোচনা করব সেটি হলো হস্তা। হস্তার জীবনশৈলীর কিছু পরিবর্তন হবে এবার, যার মধ্যে আমরা প্রফেশনাল পরিবর্তন দেখব। আমি ইভেন হস্তা নক্ষত্রের গতকালও একজন জাতিকার সাথে আমার কথা বলার সৌভাগ্য হলো, তার বয়স প্রায় 62, আমি যদি খুব ভুল না হই 62 কি আরেকটু বেশি হবে। তো তিনি এখনও পর্যন্ত তার ইচ্ছা যে আমি কিছু কর্মের সাথে যুক্ত হতে চাই। তো হ্যাঁ, এটা আমি দেখেছি হস্তার মধ্যেই সম্ভব যে তাদের মেন্টালিটির মধ্যে যে আমি কোনো না কোনো কাজ করব, অ্যাটলিস্ট আমি বসে থাকতে পারছি না। এবং আমি হস্তার প্রত্যেক জাতক জাতিকাদের এই কারণে বারবার বলি যে আপনারা অন্ততপক্ষে কিছুর সাথে যুক্ত হন, কিছু বিষয়ের অ্যাটাচমেন্ট আপনার লাইফের সাথে হোক, it's very important. এবং এটা যারা যুক্ত হন, যারা এই ধরনের বিষয়ক্রমের সাথে সংযুক্ত হন, তাদের দেখবেন মন ভালো থাকে, পজিটিভিটি বাড়ে। আচ্ছা, চলে আসি সেলফ প্রফেশন নিয়ে। সেলফ প্রফেশনে হস্তার ইমপ্রুভমেন্ট যথেষ্ট বেশি এসে, মানসিক চাপটা অনেকটা কমে যাবে, স্বাস্থ্য নিয়েও দেখবেন চাপ অনেকটা কমবে। সো সেলফ প্রফেশন ইত্যাদি ইত্যাদি বিষয় যথেষ্ট এনহান্সমেন্ট লক্ষ্য করতে পারছি, যথেষ্ট গ্রোথ এক্সপেক্ট করা যায় হস্তা নক্ষত্রের জাতক জাতিকাদের, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, সন্দেহের অবকাশ রাখছি না। হস্তা নক্ষত্রের আরেকটি বিষয় নিয়ে আমি কথা বলি, বিশেষ করে যারা চাকরি করেন, চাকরির জায়গাটা মোটামুটি পরিবর্তন করতে চাইছিলেন কিন্তু ভালো পাচ্ছেন না, অপশান না পেলে তো পরিবর্তন করা যাবে না। আমি বলছি পরিবর্তন করে নিতে, তো আপনি তো তখনই পরিবর্তনটা করতে পারবেন যখন পরিবর্তন করার জন্য সুযোগ আপনার কাছে আসবে। আমি মনে করি হস্তা নক্ষত্রের চাকরির পরিবর্তনের সুযোগ আসবে। অনেকগুলো ইন্টারভিউ অলরেডি দিয়েছেন, সিভি সাবমিট করেছেন, দেখবেন সেই জায়গা থেকে আস্তে আস্তে ভালো ফলাফল, ভালো একটা প্রভাব সেটা কিন্তু আপনারা পাবেন। আর হস্তা নক্ষত্রে জাতক জাতিকাদের মেনলি আরেকটা সমস্যায় আপনারা ভুগছেন, সেটি হচ্ছে স্বাস্থ্য সংক্রান্ত বিষয় নিয়ে। সেটা আমি প্রথমেই বলেছি, মানসিক চাপ কমান, মানসিক টেনশনটাকে কমিয়ে ফেলুন, স্বাস্থ্য অটোমেটিক্যালি আপনার কিন্তু ভালো হয়ে যাবে। এটা নিয়ে কোনো ডাউট নেই, কোনো ডাউটের অবকাশও নেই। আর কন্যা রাশির মধ্যে নক্ষত্র যদি আপনার হস্তা হয়ে থাকে, যারা মাল্টিমিডিয়ার কাজ করেন, ট্যুরিজমের কাজ করেন, ট্রাভেলিংয়ের কাজ করেন, ট্রাভেল এজেন্সির কাজ করেন, খুব ভালো যাবে। নক্ষত্র যদি আপনার হয়ে থাকে চিত্রা, চিত্রার গণ দেবারিগণ, আর দেবতা হলো ত্বষ্টা। ত্বষ্টা অ্যাকচুয়ালি দ্বাদশ আদিত্যের একজন আদিত্য, আমরা বিশ্বকর্মার সাথে তুলনা করতে পারি, বাট সম্পূর্ণভাবে করাটা সম্ভব নয়। তবে ত্বষ্টা নিয়ে অনেক ব্যাখ্যা আছে। প্রত্যেকটা নক্ষত্রকে জানতে হলে আমি বারবার বলি যে সেই নক্ষত্রের দেবতাকে জানুন। আপনার লাইফের পারপাস কি, আপনি কোন ক্ষেত্রে সবথেকে বেশি দক্ষ, আপনি কোন ক্ষেত্রে সবথেকে বেশি কমফোর্টেবল। অনেকে জিজ্ঞাসা করেন যে আমার লাইফের উদ্দেশ্যটা কি, আমার স্ট্রেংথ সবথেকে কোন জায়গায় বেশি। আপনাকে নক্ষত্রের অধিপতি নয়, অধিপতি তো চিত্রারও যিনি, মৃগশিরারও তিনি। চিত্রার নক্ষত্রের অধিপতি মঙ্গল, মৃগশিরার অধিপতি মঙ্গল, ধনিষ্ঠার অধিপতি মঙ্গল, তার মানে তিনটে নক্ষত্রের ক্ষেত্রে অধিপতি গ্রহ তো মঙ্গল। কিন্তু আমাকে যদি আইডেন্টিফাই করতে হয় যে চিত্রা নক্ষত্রের স্পেসিফিকভাবে কী কী কোয়ালিটিগুলো আছে, কোথায় স্ট্রেংথ আছে, কোথায় উইকনেস আছে, সেটার জন্য তার অধিপতি দেবতাকে লক্ষ্য করতে হবে। সেই অধিপতি দেবতা সম্পর্কে সম্যক নলেজ আমাদের প্রয়োজন, and that will help us. আমি মনে করি চিত্রা নক্ষত্রের ক্ষেত্রেও তাই। চিত্রা নক্ষত্রের কারেন্ট সিচুয়েশনটা মানসিক উত্তেজনাটাকে অনেকটা বাড়িয়েছে, আবেগী করেছে অনেক বেশি, ছোটোখাটো বিষয় নিয়ে একটু বেশি রিয়্যাক্ট করে ফেলছেন, এটাকে কন্ট্রোল করুন। প্রফেশনের কথা বলতে হলে চাকরির জায়গাটা ঠিক থাকবে, শত্রুতার জায়গাও ঠিক থাকবে চিত্রা। সেলফ প্রফেশনে উন্নতি যোগ রয়েছে। অনেকেই থিম আর্টিস্ট হিসেবে কাজ করেন, বিভিন্ন আর্ট কালচার ক্রিয়েশন নিয়ে কাজ করেন, তাদের জন্য খুব ভালো সময় অক্টোবর মাসটি। দাম্পত্য জীবনের ক্ষেত্রেও চিত্রার ভালো যাবে। নতুন বিবাহের যোগ না থাকলেও যারা রিলেশনশিপে আছেন তাদের রিলেশনশিপ ইস্যুস কিছুটা কমতে পারে। নিজেকে নিয়ন্ত্রণ করা সবার প্রথমে জরুরি। আর একটা কথা বলি, চিত্রা নক্ষত্রে জাতক জাতিকাদের লক্ষ্য করবেন অনেকেই বারংবার ভেঙে পড়ছেন, কনফিডেন্স লেস হয়ে যাচ্ছেন, যে কারণে আপনি একটু চিড়চিড়ে স্বভাবের হয়ে যাচ্ছেন। এটাকে একটু নিয়ন্ত্রণ করুন, ভালো হবে। ব্যবসার ক্ষেত্রে চিত্রার উন্নতি চরমে থাকতে পারে, বেশ কিছু ব্যবসা ভালো হবে, তবে 20 তারিখের পর। আর একটা কথা মাথায় রাখবেন যে এই যে ব্যবসার উন্নতি বা পজিটিভিটি, এটা বেসিক্যালি নিচস্থ থাকলেও নক্ষত্রের অধিপতি সে 11তে থাকবে, that is very important. So আমি মনে করি আমার বন্ধু বা আমার শত্রু একটা গ্রহ, সে যখন আমার কমফোর্টেবল সাইনে আছে সে আমাকে উপকারী করবে, কিন্তু সে যদি দুস্থানে থাকে, সে যতই শক্তিশালী হোক তত বেশি নেগেটিভিটি আমার লাইফে আসবে। তার মানে এখানে চিত্রার ইমপ্রুভমেন্ট রয়েছে, আমাদের লাইফের যথেষ্ট ডেভেলপমেন্ট আমরা লক্ষ্য করতে পারব। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, অনেক বেশি সুস্থ থাকুন, শ্রী গণেশের কৃপায় থাকুন। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।